কিন্তু কোনো ফ্রি খাওয়ান নাই।
হ্যাঁ, আপাতত আপনাদের বেল নাই, মিউজিক দেয় কিনা, নাহলে লাইভ।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনারে বলি, এই যে কাকায় যে ইসের মিউজিক যে বাজায়, এই মিউজিকটা যদি কোনো মানুষের সাথে আমার কপিরাইট ম্যাচিং হয়ে যাইতে পারে?
প্রতীক্ষা, রফিক আজাদ।
হ্যাঁ,
এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি। হেমন্তে পাতা ছড়ার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে, কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে।
আমাদের এক আপু আছে না, এই আপু
হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো জন্য অপেক্ষায় বাড়ি বসে আছি। হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো, একসঙ্গে বেরোবো। আমি অপেক্ষায় থেকেছি। এক শনিবার রাতে আমার এক প্রিয় বন্ধু খুব ক্যাজুয়ালি ঘোরের মধ্যে গোঙানির মতো উচ্চারণ করেছিল, বাড়ি থেকো, ভোরবেলা তোমাকে তুলে নেব। হয়তো ওর মনের মধ্যে ছিল চুনি অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো।
মেয়েদের কসমেটিক্স কেনার জন্য আমি অন এভারেজ দেখলাম কক্সবাজারই বেস্ট ভাই। ছোট ছোট মালা ড্রাইভাররা দশ টাকা করে কি যেন কয় জোড়া কানের দুল বেচে,
আমি অপেক্ষায় থেকেছি। আমার এক প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা করে বলেছিল, জীবনে তো কিছুই দেখলি না, নজ্জপীঠ পানশালা ছাড়া।
বেচা হে দেড়শো টাকা।
চল তোকে দিনাজপুর দেখাবো, কান্তজিউ মন্দির ও রামসাগর দেখবি, পনা ও আধিয়াদের জীবন দেখবি, মস্ত বড় খোলা আকাশ আর জীবনের অনেক রং দেখবি।
চল ওই পাশে বেরোয় যাই।
তৈরি থাকিস, আমি আসবো।
চল।
আমি অপেক্ষায় থেকেছি। আমি বন্ধু, পরিচিত জন, এমনকি শত্রুর জন্যেও আমি অপেক্ষায় থেকেছি। আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো না, প্রতীক্ষা করব। প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্যে বুকের তোরঙ্গে খুব যত্নে তুলে রাখলাম। আমি তোমার জন্যে পথ প্রান্তে অশ্বত্থের মতো দাঁড়িয়ে থাকব। আমরা কি একে অপরের জন্যে প্রতীক্ষা করব না? আমি তোমার জন্যে দাঁড়িয়ে থাকব অনন্তকাল ধরে। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে। আমার প্রতীক্ষা তবু ফুরবে না, আমার প্রতীক্ষা তবুও ফুরবে না। ধন্যবাদ।